আমার ভাই নিজামুদ্দিন মুন্না বিমানবন্দর থানা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি ছিল। 2013 সালের 6 ডিসেম্বর আমার ভাইকে এই র্যা*ব ও ডিবি পুলিশ পরিচয়ে তার কর্মস্থল প্রেমবাগান থেকে তাকে এই নিয়ে যায়। আমরা অনেকভাবেই খোঁজ নিয়েছি, আমরা র্যা*ব ওয়ানে গিয়েছি, সাথে সাথে ডিবি অফিসে গিয়েছে আমার বাবা, কিন্তু আমার ভাইয়ের কোনো গ্রেপ্তার তারা বলতে পারে না, তারা দেখে না। তারপর আমরা থানায় গেলাম, থানায় যাওয়ার পরেও থানার আলারা আমাদেরকে ইগনোর করে, তারা তেমন কোনো তথ্য দিতে পারে না আমার ভাইয়ের সম্বন্ধে। এরপরে আমরা এই জিডি করতে বলি বা মামলা করতে, মামলা যারা নেয় নাই তারা জিডিও নিবে না। তারপরে এইভাবে এইভাবে আমরা খুঁজতে থাকি আমার ভাইকে, আজও পর্যন্ত আমাদের ভাইকে কোনোভাবে আমরা খুঁজে পাই নাই। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যখন জিডিতে করতে যাই থানায়, তাৎক্ষণিক জিডি নেয় নাই। তার 3 দিন পরে আমার আব্বুর কাছে থেকে ওনারা একটা জিডি আবেদন করে আমার আব্বু, পরে ওইটা জিডিটা নেয়, তাও আবার আপনার এই নিখোঁজ বলে একটা জিডি নেয়। তারপর থেকে আজও আমার ভাইয়ের আর কোনো খোঁজ পাই নাই। এর ফাঁকে আমাদেরকে অনেক হয়রানি করা হয়েছে, আমাদের ফ্যামিলিকে নিয়ে এই কোনোভাবেই এক একজন সদস্য এক জায়গায় বেশি দিন থাকতে পারে নাই, কোনো না কোনোভাবে হয়রানি করা হয়েছে। আমার আব্বুও মারা যায় ভাই গুম হওয়ার 2 বছর পরেই আমার বাবা মারা যায় ভাইয়ের এই টেনশনে টেনশনে। এক সময় এই মায়ের ডাকের প্রোগ্রামে আমার বাবা আসতো, আর উনি আসেন এখন অসুস্থ, এখন তো এবার আমরা চাই এই সরকার ফেরত হতে পারলে অন্তর্বর্তী সরকার আমাদের ভাইদের কি সেটা এর আগেও আমি বলেছিলাম।